ফাইনালি আমাদের ট্রেন চলে আসলো, প্রায় 1 ঘন্টার মতন ওয়েট করতেছি, তারপর আমাদের ট্রেন আসছে।
ট্রেনে করে যেতে যেতে জানলা দিয়ে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে আমার ভীষণই ভালো লাগতেছিল।
হ্যালো গাইস, শুভ সকাল সবাইকে। এখন বাজে সকাল 7টা আর আমরা যাচ্ছি এখন ঝিনাইদহ। তো আমার বন্ধু আমার উপর একটু রাগ করছে, কারণ ও আমার বাড়ির সামনে প্রায় অনেকক্ষণ দাঁড়িয়েছিল। তো এখন আছি আমরা ফকিরহাটে, আর এখন আমরা গাড়িতে উঠবো, তারপর যাব খুলনা, আর খুলনা থেকে ট্রেন স্টেশন থেকে সরাসরি আমরা যাবো ঝিনাইদহ। তো আজকে একটা দারুণ জার্নি হবে, তো জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করি ভালো লাগবে, তো সঙ্গেই থাকুন।
ফকিরহাট থেকে আমরা উঠে পড়লাম মাহেন্দ্রায়। আমরা মাহেন্দ্রায় করে সরাসরি এখন চলে যাব রূপসা ফেরিঘাটে, আর ওইখান থেকে আমরা ট্রলারে উঠব। যেহেতু আমরা সকাল সকাল রওনা করছিলাম, সেহেতু রাস্তায় গাড়ির সংখ্যা খুবই কম এবং রাস্তার ভিউটা খুবই সুন্দর লাগতেছিল এবং রাস্তাটা খুবই শুনশান ছিল। আমরা প্রায় 30 মিনিটের ভিতর পৌঁছে গেলাম রূপসা ফেরিঘাটে। তারপর আমরা আর বেশি দেরি না করে আমরা সরাসরি ট্রলারে উঠে পড়লাম। আর ট্রলারে উঠেই এত সুন্দর একটা ভিউ দেখতে পারছিলাম, তাই এত সুন্দর একটা ভিউ আপনাদের জন্য ক্যামেরা বন্দি করতে আর ভুললাম না।
ট্রলার থেকে নামার পর আমরা এখন আছি খুলনা মেইন সিটিতে। আমরা সিএনজি স্ট্যান্ডে আছি, তবে আমরা রিক্সা পাচ্ছি না, একটা ইজি বাইক পাইছি। আমরা এখন ইজি বাইকে করে যাব হচ্ছে খুলনা রেলওয়ে স্টেশনের দিকে।
আমরা অলরেডি ইজি বাইকে উঠে পড়ছি, আর খুলনার রাস্তার ভিউটা কতটা সুন্দর তা তো আপনারা জানেনই, আমার আগের ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন।
ইজি বাইক থেকে নামার পর আমরা এখন আছি খুলনা রেলওয়ে স্টেশনে। আমার পিছনে আছে এই যে খুলনা রেলওয়ে স্টেশন। আর আমাদের যাবার কথা ছিল হচ্ছে 7টার সময়, কিন্তু আমরা ট্রেন মিস করছি। এখন আমরা যাব হচ্ছে সম্ভবত 9টা ট্রেনে, জানি না আমরা যেতে পারবো কিনা। ফাইনালি আমাদের টিকিট নেওয়া শেষ, 3টা টিকিট নিছি আমরা, কিন্তু দুঃখের বিষয় আমরা কোনো সিট পাইনি, দাঁড়িয়ে যেতে হবে আমাদের। তো আমাদের ট্রেন হচ্ছে 9টার দিকে, এখন বাজে হচ্ছে 8টা। আমাদের বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কিচ্ছু করার নেই, আমরা অপেক্ষা করতে থাকি ট্রেনের জন্য। ফাইনালি আমাদের ট্রেন চলে আসলো, প্রায় 1 ঘন্টার মতন ওয়েট করতেছি, তারপর আমাদের ট্রেন আসছে। ভালো লাগতেছে, আর অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা রওনা করব। রুশাদ, এই ট্রেন আসার পর তোমার অনুভূতি কি?
আমার ফোন এতক্ষণ চার্জে দেওয়া ছিল স্টেশন মাস্টারের রুমে, আর আমি গেছিলাম চা খাইতে ওই দূরে। তাহলে তুমি তোমার আমার কলিজাটা চিন্তা করো,
মানে 1.5 লাখ টাকার ফোন তুমি চার্জে রেখে চা খাইতে গেছো।
তাও 1.5 লাখ টাকার ফোন, সেটা চার্জে রেখে আমি কিছু চা খাইতে সিসি ক্যামেরার ভরসায়, পরে এসে আবার শুনি যে সিসি ক্যামেরা নষ্ট।
বন্ধু 1.5 লাখ টাকার ফোন চার্জে রেখে চা খাইতে গেছে, আসলে এরকম একটা কিন্তু কলিজা লাগে। যাই হোক, বাকি কথা কিন্তু ট্রেনে ওঠার পরেই হচ্ছে।
অলরেডি 5 মিনিট আগেই ট্রেন ছেড়ে দিয়েছে। আমরা বসার টিকিট পাইনি যেহেতু, সেহেতু এখন দাঁড়িয়েই যেতে হবে। যাই হোক, নতুন একটা অভিজ্ঞতা হচ্ছে আজ। তবে দাঁড়িয়ে থাকতে ভীষণ কষ্ট হচ্ছিল। তারপর হঠাৎ কেমন জানি আমার ভাগ্যটা খুলে গেল, দেখতে পারলাম দুইটা সিট খালি আছে। যেহেতু আমরা তিনজন গেছিলাম, তাই আমরা দুজন বসে পড়লাম, আর একজন পিছনে বসা আছে, ও একটা খালি সিট পাইছিল। বেশ ভালোই লাগতেছিল তখন।
তারপর আস্তে আস্তে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। আর এইটা ছিল যশোরের প্রাকৃতিক দৃশ্য। আর একটা সত্যি কথা কি জানেন, ট্রেনে করে চলতে চলতে ট্রেনের জানলা দিয়ে এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখলে সত্যি মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। তারপরে এই প্রাকৃতিক দৃশ্যগুলো আরও ভালোভাবে উপভোগ করার জন্য আমি চলে গেছিলাম ট্রেনের দরজার কাছে। আর এই অনুভূতিটা আমার কাছে সেরা ছিল। আমার লাইফে আমি এই নিয়ে দ্বিতীয়বারের মতো trainjurny করতেছি। সত্যি আজকে আমার অনুভূতিটা এক কথায় অসাধারণ।
অবশেষে 1 ঘন্টা 20 মিনিট trainjurny করার পর ফাইনালি আমরা আছি এখন ওই যে আমার পিছনে মোবারকগঞ্জে।
ক্যামেরাটা দেখো।
তো মোবারকগঞ্জে আসার পর একটা দারুণ অনুভূতি হচ্ছে আমার।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি কালীগঞ্জ উপজেলার মোবারকগঞ্জ।
এখানের পরিবেশটা এত সুন্দর আর trainjurny-টা আমার খুব ভালো লাগছে, কিন্তু একটা দুঃখ রয়ে গেল, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে trainjurny করছি, পরে একটু বসার সিট পাইছিলাম। যাই হোক, আজকের ট্রেন জার্নির ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন সবাই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।